জীবকে উদ্ধার করতে। রাই, তুমি হবে আমার বিষ্ণুপ্রিয়া আর আমি হব গৌর। দুই অঙ্গ মিলিত হয়ে যাব আমি নদিয়ার বুকে। রাই, তোমার চোখের জল মুছে ফেলো। তুমি বাইরে গৌর, অন্তরে কৃষ্ণ, দুই রূপ একত্রিত হয়ে জন্ম নেব আমি নদিয়ার বুকে। নাম হবে আমার নিমাই। বিশ্বরূপ, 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 কোথায় গেলি বাবা আমায় ছেড়ে? এই হতভাগিনীকে ছেড়ে তুই কোথায় গেছিস? দেখেছিস তোর বিহনে সবাই কাঁদে। ওরে বিশ্বরূপ, তুই কেন তোর সন্ন্যাস মধ্যে দীক্ষা নিয়ে কেন গৃহ পরিত্যাগ করে তুই চলে গেছিস? বারবার কাঁদে প্রাণটা আমায়। বিশ্বরূপ, ফিরে আয়, ফিরে আয় বিশ্বরূপ, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। জানো, একদিকে আমার বিষ্ণুপ্রিয়া বিশ্বরূপের কথা আমার বারবার মনে পড়ে। যেদিকে তাকায় শুধু নিমাইয়ের স্মৃতি দেখতে পাই। যদি নিমাই যদি আমায় পরিত্যাগ করে চলে যায়, তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি না না না, আমি নিমাইকে কোথাও যেতে দেব না। বৌমা, বৌমা, কোথায় গেছে নিমাই? কোথায় গেছে? আর কোথায় যাবে মা? ওই তো হরিনাম করতে গেছে বুঝি। হরিনাম ছাড়া ওর জীবনে কি আছে মা? যেতে দিও না, যেতে দিও না ওকে, যেতে দিও না। জানি না, জানি না, জানি না আমি হয়তো নিমাই কোন দিন হয়তো আমার মা মোহ পরিত্যাগ করে কোথায় চলে যাবে। কেন কেন প্রাণ বারবার নিমাইয়ের জন্য কাঁদে। বৌমা, হরিনাম, হরিনাম ছাড়া যে আর কিছুই ভালো লাগে নাই আমায়। যেখানে দেখতে পাই শুধু ভক্তরা হরিনাম গাইছে, তাদের পদধূলি গায়ে মেখে কি আনন্দ পাই আমি। এই তো হরিনাম প্রচার করবার জন্য আমি এসেছি ধরার বুকে। হরিনাম যে বিলাতে হবে আমায়, হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই। এই কৃষ্ণ নাম বিতরণ করে দিয়ে কলির জীবকে আমি উদ্ধার করব। আমি আমি নিমাই। হে কলির জীব, তোমরা মুখে একবার হরি বলো, একবার মুখে হরি বলো। এই হরি বললে জীবের যে মুক্তি হবে, জীবের মুক্তি হবে। এই দেখো, হরিনাম করে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি আমি। যাই যাই, একটু বিশ্রাম করবার পরে আবার যেতে হবে আমি হরিনাম করতে। বিশ্রাম করি। নিমাই, এই নিমাই, মনে পড়ে না তুই কথা দিয়ে এসেছিস? এ হরিনাম শেষ হলে, হরিনাম ঘরে ঘরে বিতরণ করবার পরে তোকে যে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিতে হবে তোকে। এই নিমাই, নিমাই, মনে করে দেখ একবার, যাবি না? আমি তোকে নিতে এসেছি। এই নিমাই, তোকে যে যেতে হবে সন্ন্যাসে, তুই সন্ন্যাস মন্ত্র নিয়ে আয়, আয় বৃন্দাবনে।
নিমাই, মনে রাখিস, শুধুই মনে রাখিস, গৃহ পরিত্যাগ করে দিয়ে, এ মায়া মোহ পরিত্যাগ করে দিয়ে, নদিয়ার মায়া পরিত্যাগ করে দিয়ে তোকে মন্ত্র নিয়ে তোকে যেতে হবে সন্ন্যাসে। কে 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 আমায় কে আমায় বলে গেল স্বপ্নের মাঝে? কে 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 কেন প্রাণটা ফুকরে ফুকরে কেঁদে উঠলো আমায়? প্রভু, তুমি এলে স্বপ্নের মাঝে আমায়, আমায় তুমি কর্ণকুহরে বলে গেলে তুমি আমায়, আমায় সন্ন্যাস মধ্যে দীক্ষা নিয়ে আমায় গৃহ পরিত্যাগ করতে হবে আমায়। হ্যাঁ প্রভু, যাব যাব আমি, আমি সন্ন্যাসে যাব, সন্ন্যাসে যাব। জানি না, জানি না ঠাকুর, ভাগ্যে আমার কি আছে তা তো আমার জানা নেই। হরিনাম করে এসে বড্ড ক্লান্ত হয়ে পড়ে। স্বামীর পদসেবায় তো আমার জীবনে ব্রতী হয়ে দাঁড়িয়েছে আমার। স্বামী ছাড়া কিছুই জানি না। দেখেছ কখন আসবে প্রভু আমায়, আবার আমায় এসে বলবে, বিষ্ণুপ্রিয়া, ও বিষ্ণুপ্রিয়া, তুমি কেমন আছো বলো। এসেছো প্রভু, এসেছো, এসেছো প্রভু। তুমি আমায় কথা দেবে, তুমি আমায়, তুমি কোনোদিন, তুমি কোনোদিন আমায় ছেড়ে কোথাও যাবে না। বিষ্ণুপ্রিয়া বলো না, এ কথা তুমি বলো না বিষ্ণুপ্রিয়া। তুমি যদি বাধা দাও যদি আমায়, তাহলে যে জন্য পৃথিবীর বুকে এসেছি আমি এই নদিয়ার মাটি আলো করে, তাহলে আমার আশা যে ব্যর্থ হয়ে যাবে। বিষ্ণুপ্রিয়া, আমি জানি তোমায় একদিন পরিত্যাগ করে দিয়ে আমায় যেতে হবে। না না প্রভু না, এ কথা বলো না তুমি, এ কথা বলো না। এ কথা বললে আমি কাকে নিয়ে বাঁচবো আমি নদিয়ার মাটিতে? বলো না, তুমি বলো না আমায়, বলো না। তুমি কথা দাও আমায়, তুমি কথা দাও, তুমি আমায় ছেড়ে কোনোদিন কোথাও যাবে না।
এই হতভাগিনী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে তুমি কোথাও যাবে না। তুমি কথা দাও, কথা দাও, কথা। প্রিয়া, এ তুমি যদি ভেঙে পড়ো যদি, তাহলে আমি সাধনায় ব্রত হব কি করে? আমি আমি যে কর্ম করতে এসেছি আমায় সে কর্ম যে করতেই হবে। বিষ্ণুপ্রিয়া, তুমি বাধা দেও না। ঠিকই তো বলেছ প্রভু, তোমায় বাধা দেব না আমি, তোমায় বাধা দেব না। তুমি দেখেছ নিত্যদিন হরিনাম করতে যাও তুমি, তোমায় বাধা তো দিই না আমি, তবে বাধা আজও দেব না আমি। প্রিয়া, মা কোথায়? মা, নিমাই, নিমাই, এ নিমাই, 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 এসেছিস বাবা? এসেছিস ঘরে? এসেছিস ঘরে? এই দেখ মা, মা, আমার প্রণাম নাও মা। মা গো, মা, এই নিমাই, তুই কখন হরিনাম করতে যাস? গোটা গায়ে ওই ভক্তদের ধুলো মেখে তুই বাড়ি ফিরে আসিস। হ্যাঁ গো মা, হ্যাঁ, ওই ভক্তের ধুলো আমি গায়ে যতক্ষণ না নিই ততক্ষণ আমি শান্তি পাই না মা। মা, মা গো, একটা কথা তোমায় বলবো আজ আমি। মা, যদি আমি কোথাও যেতে চাই, যদি তুমি আমায় বাধা দেবে না তো? কি কি বলছিস তুই আমায়? এ কি বললি তুই আমায়? তোকে বাধা দেব না? এ নিমাই, এ বিশ্বরূপ আমায় পরিত্যাগ করে চলে গেছে, সে কোনোদিন ফিরে আসেনি আমার কাছে। যাওয়ার পরে তোর মুখে মা ডাক শুনে আমার প্রাণ জড়িয়েছে। এই নিমাই, তুই কথা দে বাবা, কথা দে, তুই আমায় ছেড়ে কোথাও যাবি না, কোথাও যাবি না। মা, কথা দিলাম তো মাই, আমি যদি কোথাও যেতে যদি হয় তুমি আদেশ না দিলে আমি কোনোদিন কোথাও যাব না মা। আমি তোমায় কথা দিলাম মা। এসো মা, এসো, এসো, এসো। ও বৌমা, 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 অধিক রাত্রি হয়েছে, ঘুমিয়ে পড়ো। এখন বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, দেখেছ আমি যে কলির জীবকে উদ্ধার করতে এসেছিলাম, আমি আমার যাওয়ার সময় হয়েছে বিষ্ণুপ্রিয়া। তোমায় তোমায় ছেড়ে যেতে বড় মায়া হয় আমার, বড় মায়া হয়, বড় মায়া। কিন্তু আমায় যে যেতে হবে বিষ্ণুপ্রিয়া, আমার বিদায়ের ডাক এসেছে। এই বিদায়ের ডাকে তোমায় পরিত্যাগ করে দিয়ে, নদী আর মায়ামোহ পরিত্যাগ করে দিয়ে আমায় যেতে হবে সন্ন্যাসে। যাব, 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 কিছুক্ষণ তোমার পাশে বসে তারপর আমি চলে যাব। আহা মা, মা, ও মা, দেখেছ, দেখেছ মা কেমন করে ঘুমিয়ে আছে। মা, তুমি আমায় চিনতে পারোনি মা, আমি শুধু তোমার নই মা, আমি জগতের, আমি জগতের কল্যাণের জন্য আমি এসেছিলাম। আমি তোমার সন্তান রূপে। মা গো, তুমি আমায় ক্ষমা করে দিও মা। তোমাদের মায়া মোহ পরিত্যাগ করে দিয়ে আমায় যেতে হবে সন্ন্যাসে। তুমি আমায় ক্ষমা করে দিও, তুমি আমায়। মা, মা গো, আমায় যে যেতে হবে সন্ন্যাসে, তুমি বাধা দিও না, তুমি।
কিন্তু মা, আমি যে তোমায় কথা দিয়েছি, তুমি যতক্ষণ আমায় আদেশ দেবে না ততক্ষণ আমি যেতে পারবো না আমি কোনো দিকে। আমি মা, তোমার নিমাই তোমায় ছেড়ে চলে যাচ্ছে মা গো। মা, এই কে ডাকিস তোরা? এই কে ডাকিস?
ঘরে ছাড়িয়া নিমাই আমার হলো যে সন্ন্যাসী, ঘরে ছাড়িয়া নিমাই আমার
মা, মা
হলো যে সন্ন্যাসী,
মা
পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নদের বাসী নিমাই, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নদের বাসী। ও নিমাই, ও রে নিমাই, ও ঘর ছাড়িয়া নিমাই আমার হলো যে সন্ন্যাসী, ঘর ছাড়িয়া নিমাই আমার হলো যে সন্ন্যাসী, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নগরবাসী নিমাই, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নগরবাসী। ও নিমাই, ও রে নিমাই, ও রে নিমাই। আর কাঁদে ভাই নিতাই আমার, কাঁদে শচী মাতা, চারি যুগ ধরিয়া কাঁদে আমার বিষ্ণু প্রিয়া, আমার বিষ্ণু প্রিয়া, বিষ্ণু প্রিয়া। বিষ্ণু প্রিয়া, ও বিষ্ণু প্রিয়া। আর কাঁদে ভাই নিতাই আমার,
বিদায়।
কাঁদে শচী মাতা, চারি যুগ ধরিয়া কাঁদে আমার বিষ্ণু প্রিয়া, আমার বিষ্ণু প্রিয়া। আর পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নগরবাসী নিমাই, কাঁদে নগরবাসী।
মা, ও মা, এই নদী আবাসে সবার মা মোহ পরিত্যাগ করে দিয়ে আমি চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
আরে নিমাই নিমাই বলে শচী ডাকে বারে বারে, একবার দেখা দে না নিমাই, দুঃখিনী মায়ের নিমাই, দুঃখিনী মায়ের। ও ও ও আরে নিমাই নিমাই বলে শচী ডাকে বারে বারে, একবার দেখা দে না নিমাই, দুঃখিনী মায়ের নিমাই, দুঃখিনী মায়ের। ঘরে ঘরে ছাড়িয়া নিমাই আমার হলো যে সন্ন্যাসী, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নগরবাসী নিমাই, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে নগরবাসী। ও নিমাই, ওরে নিমাই, রে নিমাই।
ও মা, মা গো, আমায় বিদায় দেবে না? আমায় বিদায় দাও মা, আমায় বিদায় দাও, আমায় যে সন্ন্যাসে যেতে হবে। কে রে এই প্রভাতের সময় কেন মামা বলে ডাকিস? এই বনের কোকিল, যা যা যা, আমার নিমাই ঘুমিয়ে আছে, আমার নিমাই জেগে যাবে না, যা তোকে বিদায় দিলাম, যা। মা, এ কি, এ কি নেই কেন? এ কি মা, মা গো, মা কোথায় গেল? এই দেখো কোথায় গেছে, নেই, আমার পাশে ছিল। তোমার নিমাই নেই, তোমার সন্তান নেই, আমায় ছেড়ে চলে গেছে, আমায় ছেড়ে চলে গেছে মা, চলে গেছে, চলে গেছে। কি নিমাই নেই, নিমাই নেই, নিমাই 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 ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয় নিমাই। এসেছি, এসেছি প্রভু, তোমার ডাকে সাড়া দিতে আমি এসেছি। তাহলে আর দেরি কেন? যা, তোর কেশ মুন্ডন করে দিয়ে তুই চলে আয় নীলাচলে, আয়। নিমাই গৃহ পরিত্যাগ করে দিয়ে নিমাই চলে গেল সন্ন্যাসে। শুরু হচ্ছে আমাদের মাতৃ বন্দনা।